Psmart classroom চ্যানেলে সকল ভিউয়ার্সকে জানাই সুস্বাগত। যারা নতুন ভিউয়ার্স আছো এবং যারা পুরনো ভিউয়ার্স আছো, সকলের জন্য এই চ্যানেলটি। এই চ্যানেলে প্রতিটি বিষয় গুরুত্বপূর্ণ এডুকেশন এবং এন্টারটেনমেন্ট বেস একটিমাত্র চ্যানেল Psmart classroom. তাই অবশ্যই এই চ্যানেলের প্রতি তোমরা ফোকাস করো, অবশ্যই সেটা উপকারে আসবে বলে আমি মনে করি। আজকে নিয়ে এসেছি আরেকটি নতুন পর্ব, ভারতের ভূগোল। ভারতের ভূগোল থেকে কতগুলি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার যেগুলি উপকারে আসবে ষষ্ঠ, সপ্তম এবং নবম ও দশম শ্রেণী পরীক্ষার্থীদের জন্য, স্কুল বোর্ড এক্সামের জন্য। এছাড়াও অন্যান্য যেগুলি কম্পিটিটিভ পরীক্ষা আছে, পিএসসি, মিসলিনিয়াস বা রেলের মতন গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য আজকে এই ভিডিওতে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরে অবশ্যই কার্যকরী হবে। তাই কোনো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওতে থাকতে যে সমস্ত টপিক তার মধ্যে রয়েছে ষষ্ঠ শ্রেণীর জল, স্থল, বাতাস থেকে, এছাড়া বরফে ঢাকা মহাদেশ, আবহাওয়া ও জলবায়ুর মতন গুরুত্বপূর্ণ অধ্যায়, এছাড়া ভারতের মাটি, কৃষিকাজ, স্বাভাবিক উদ্ভিদ, অরণ্য, অরণ্য সম্পদ, এই সমস্ত গুরুত্বপূর্ণ টপিক আজকের ভিডিও থেকে আমি আলোচনা করব। গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর থাকছে। তবে চলো দেখে নিই আজকে কী কী গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আছে। তবে তার আগে আরেকটি কথা বলো, যারা নতুন ভিউয়ার্স আছো তারা অবশ্যই চ্যানেলটির পাশে থাকতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আরও নতুন নতুন ভিডিও পেতে গেলে অথবা তোমাদের মোবাইলের নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই অন করে রাখবে, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড করার পর তোমাদের মোবাইলে সেই নোটিফিকেশনটা শো করবে। সেই কারণে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। প্রথম প্রশ্ন আছে এক নম্বর কোশ্চেন, বায়ুমণ্ডলের কোন স্তরে বায়ুচাপ বেশি থাকে? বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ার স্তরে বায়ুচাপ বেশি থাকে, ভূপৃষ্ঠ থেকে প্রায় আঠারো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। দুই নম্বর কোশ্চেন, বায়ুমণ্ডলের কোন স্তরে তাপমাত্রা কম থাকে? তাপমাত্রা কম থাকে মেসোস্ফিয়ার স্তর, মাইনাস তিরানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড হারে। তিন নম্বর কোশ্চেন, গ্রেট ডিভাইডিং রেঞ্জ এটি কোন মহাদেশে অবস্থান করছে? গ্রেট ডিভাইডিং রেঞ্জ এই পর্বতশ্রেণীটি ওশিয়ানিয়া মহাদেশে অবস্থিত। এরপর চার নম্বর কোশ্চেন, সুবনশিরি এটি কোন নদীর উপনদী? সুবনশিরি ব্রহ্মপুত্র নদীর উপনদী। এরপর আছে পাঁচ নম্বর কোশ্চেন, কালো মাটি দেখা যায় সাধারণত কোন শিলায়?
কালো মাটি দেখা যায় সাধারণত ব্যাসল্ট শিলায় কালো মাটি দেখা যায় এবং এই শিলাটি দেখা যায় কালো মাটি গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, এছাড়া কর্ণাটক, অন্ধ্রপ্রদেশের কিছু অংশে এই কালো মাটি দেখা যায়। এখানে তুলা, আখ, চীনাবাদাম এই সমস্ত শস্যের চাষ হয়। এর পরবর্তী প্রশ্ন রয়েছে, আন্টার্কটিকা মহাদেশটি কে আবিষ্কার করেছিলেন? সঠিক উত্তর হবে রোয়াল্ড আমুনসেন। সাত নম্বর কোশ্চেন, কোন গ্যাস ওজোন স্তরকে ক্ষয় করতে দায়ী আছে? প্রধানত কোন গ্যাস ওজোন স্তরকে ক্ষয় করতে সাহায্য করে? সেটা হবে nitrous oxide. Nitrous oxide ozone গ্যাসকে ও ওজোন স্তরকে ক্ষয় করে।
বায়ুমণ্ডলে এই ওজোন স্তরটি পৃথিবীর রক্ষা কবচ বলা যেতে পারে। স্ট্র্যাটোস্ফিয়ারে নাইট্রাস অক্সাইডের মূল উৎস।
এর পরবর্তী কোশ্চেন আট নম্বর, পৃথিবীতে মোট স্থলভাগের আয়তন কত? পৃথিবীতে মোট স্থলভাগ চোদ্দো দশমিক নয় কোটি বর্গ কিলোমিটার। এর পরবর্তী প্রশ্ন আছে, ভারতের বৃহত্তম কয়াল বা উপহ্রদ কোনটি? ভারতের বৃহত্তম কয়াল ভেম্বানাদ, ভেম্বানাদ হ্রদ, সেটি সবথেকে বৃহত্তম হ্রদ।
এই ভেম্বানাদ হ্রদটি ভারতে কেরালা রাজ্যে অবস্থিত। প্রায় দুইশো তিরিশ কিলোমিটার পর্যন্ত এই হ্রদটি বিস্তৃত এবং ভারতের বৃহত্তম এটি হ্রদ।
কৃষ্ণা নদী কোথা থেকে সৃষ্টি হয়েছে? পশ্চিমঘাট পর্বতের মহাবালেশ্বর শৃঙ্গ থেকে কৃষ্ণা নদীর উৎপত্তি। এরপর এগারো নম্বর কোশ্চেন,
পৃথিবীর শীতলতম স্থান কোনটি এবং এর সর্বনিম্ন তাপমাত্রা কত? সঠিক উত্তর হবে আন্টার্কটিকা মহাদেশের ভস্টক স্টেশনটি পৃথিবীর শীতলতম স্থান হিসেবে রয়ে গেছে। তার সর্বনিম্ন তাপমাত্রা মাইনাস উননব্বই দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস।
দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? আনাইমুদি। আনাইমুদি দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ, যার উচ্চতা দু হাজার ছশো পঁচানব্বই মিটার। বারো নম্বর কোশ্চেন, পার্বত্য অঞ্চলের মাটি আরেক নাম কি? পার্বত্য অঞ্চলের মাটির অপর নাম পেডালফার, পেডালফার। এই পার্বত্য অঞ্চলের মাটি সাধারণত আর্দ্র নাতিশীতোষ্ণ জলবায়ুতে দেখা যায়। এখানে জৈব পদার্থের পরিমাণ বেশি থাকে। এখানে চা, কফি, বিভিন্ন ধরনের মশলা এই সমস্ত চাষ হয়। সাধারণত এই পার্বত্য অঞ্চলের মাটি দেখা যায় রাশিয়া, সাইবেরিয়া, হিমালয় পার্বত্য অঞ্চল এবং উত্তর গোলার্ধের শীতল আর্দ্র অঞ্চল, রাশি এছাড়া কানাডার উত্তরাংশে পটসল মাটি বা পার্বত্য অঞ্চলের মাটি দেখা যায়। এর পরবর্তী প্রশ্ন তেরো নম্বর, প্রথম আন্টার্কটিকা মহাদেশটি কে পরিক্রমা করেছিলেন?
এই প্রশ্নের সঠিক উত্তর হবে জেমস কুক। জেমস কুক প্রথম আন্টার্কটিকা মহাদেশটি পরিক্রমণ করেছিলেন। এর পরবর্তী প্রশ্ন চোদ্দ নম্বর, পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কেটু। কেটুর অপর নাম মাউন্ট গডউইন অস্টিন। এর উচ্চতা আট হাজার ছয়শো এগারো মিটার। এটি হিমালয়ের হিমালয় পর্বতের কারাকোরাম পর্বতশ্রেণীর রেঞ্জে অবস্থান করছেন কেটু বা গডউইন অস্টিন। এর পরবর্তী প্রশ্ন পনেরো নম্বর, লাল মাটির সৃষ্টি কোথা থেকে হয়েছে? জানা যায় রূপান্তরিত শিলা থেকে লাল মাটির সৃষ্টি। এছাড়া জানা গেছে এই মাটিতে লোহার পরিমাণ বেশি থাকে। এই মাটিতে রাগি, বাদাম, তামাক, ধান, ছোলা এ সমস্ত চাষ করা হয়। লাল মাটি দেখা যায় উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, তামিলনাড়ু, কেরালা, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ এবং পশ্চিমবঙ্গের পশ্চিম অংশে লাল মাটি দেখা যায়। এর পরবর্তী প্রশ্ন ষোলো নম্বর, ভূপৃষ্ঠের ওপর দিকে বায়ুমণ্ডল কতদূর বিস্তৃত? ভূপৃষ্ঠের ওপর দিকে বায়ুমণ্ডল প্রধানত দশ হাজার কিলোমিটার বিস্তৃত। এর পরবর্তী প্রশ্ন রয়েছে, নর্মদা নদী কোথা থেকে সৃষ্টি হয়েছে এবং কোথায় গিয়ে মিশেছে? নর্মদা নদী অমরকণ্টক শৃঙ্গ থেকে সৃষ্টি হয়েছে এবং খাম্বাত উপসাগরে মোহনা অর্থাৎ খাম্বাত উপসাগরে মিশেছে। পরবর্তী কোশ্চেন রয়েছে, আবহাওয়া ও জলবায়ু নিয়ন্ত্রণে প্রধান প্রধান ভূমিকা কাদের থাকে? আবহাওয়া ও জলবায়ু নিয়ন্ত্রণে প্রধান ভূমিকা থাকে বায়ুর উষ্ণতা, বায়ুপ্রবাহ, বায়ুর আর্দ্রতা, বায়ুচাপ, বৃষ্টিপাত, এছাড়া অধঃক্ষেপণের মতন গুরুত্বপূর্ণ উপাদান যেগুলি আবহাওয়া ও জলবায়ুকে নিয়ন্ত্রণ করে। এর পরবর্তী কোশ্চেন দিচ্ছি তোমাদের একটি হোম টাস্কের জন্য, তোমরা এই কোশ্চেনের উত্তরটি সলভ করবে। নিরক্ষীয় অঞ্চলে সারা বছর উষ্ণতা বেশি থাকে কেন? এই প্রশ্নের উত্তরটি তোমরা খুঁজে বের করে লিখবে। আজকে শেষ করলাম এই গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন উত্তর ভারতের ভূগোল থেকে। এর পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে চলে আসব। ধন্যবাদ।